জটিলতা আছে। আমাদের রাস্তা ভেঙে গেলে আমাদের ওখানে বাজেট পেতে, ত্রাণ সহায়তা পেতে অনেক বেগ পেতে হয়। এইগুলো জেলা প্রশাসক মহোদয়কে বলেছি। জেলা প্রশাসক মহোদয় আমার সামনে উপজেলা নির্বাহী অফিসারকে ফোন দিয়ে বলেছেন যে পানি উন্নয়ন বোর্ডের বিষয়টা ওনাকে খুব শীঘ্রই একটা ডাটা দিতে। আমি পরে ইউনো মহোদয়কে ফোন করে বিনয়ের সাথে বলেছি যে আপনি পানি উন্নয়ন বোর্ড, দক্ষিণ বেদকাশির রাস্তা এবং ইউনিয়ন পরিষদটার বিষয় একটু দেখবেন। আপনারা যারা ইউনিয়ন পরিষদের প্রতিনিধি হিসাবে এখানে এসেছেন, আপনারা ইউনোর কাছে যে একটু যোগাযোগ করে দেখবেন। আমি রিকোয়েস্ট করেছি আপনার দক্ষিণ বেদকাশির মানুষের জন্য এইটুকু কাজ করবেন। আর আজকে আমরা যখন খাচ্ছিলাম এবং রেজিস্ট্রেশন করছিলাম তখন অনেকগুলো মুখ দেখছি, খাওয়ার পরে অনেক চলে গেছে। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার। আমরা বিনয়ের সাথে বলছি যে আমরা কাউকে ছোট করতে চাই না। আমরা যদি সকল সকলেই যদি সহযোগিতা না করি এই প্ল্যাটফর্ম রক্ষা করা সম্ভব নয়। একজন মানুষ অত্যন্ত স্নেহ ভরে আবদ্ধ করার জন্য, যে নামটি আমি না বললেই নয়, আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি তার প্রতি। উনি আমাদের বেশ কিছু প্রস্তাব দিয়েছেন, আমাদের টোটন সর্দার। আমরা চাই ওনাকে সাথে নিয়েই একসাথেই এই সমিতি যাতে আরও বেশি প্রাণবন্ত করা যায়, মানুষের কাছে কল্যাণমুখী করা যায়। আমাদের সাধারণ সম্পাদক মুন্না বলেছেন যে আমরা কয়েকটি রেজিস্ট্রেশনের জন্য আমরা চেয়েছিলাম, মেয়েগুলো সম্ভবত এখানে আছে, ওরা যদি কিছু বলতো আরও বেশি ছাত্ররা উৎসাহিত হতো। আপনাদেরকে অবহিত করার জন্য আমি বলতে চাই যে আমরা যারা শিক্ষার্থী ছিল আমরা তাদের রেজিস্ট্রেশনটা কিন্তু শেষ পর্যায়ে একেবারে উন্মুক্ত করে দিয়েছি যে ওরা আসুক। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন তারা আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনারা যে যেখান থেকে আছেন আমাদের জন্য, আমরা কারোর কাছে কোনো সময় টাকা চাই না। খুলনাস্থ দক্ষিণ বেদকাশী সমিতি কখনোই কারোর কাছ থেকে জোরপূর্বক টাকা চায় না। ইউনিয়ন পরিষদ হোক, জনপ্রতিনিধি হোক, ব্যবসায়ী হোক, আমরা নিজেদের ভিতর থেকেই সব খরচ। আমরা যদি আজকে মুড়ি মাখা খেতাম তবু আপনাদেরকে ডাকতাম, হয়তো আপনারা আসতেন কিনা জানি না। তো আমরা কাউকে কারোর কাছ থেকে টাকা চাই না, আমরা নিজেদের মধ্যে থেকে ফান্ডিং করে এই সংগঠনটা চালিয়ে নেওয়ার চেষ্টা করি। আপনাদের কাছে শুধুমাত্র এটুকুই আমাদের দাবি, আমরা একটু কানাঘুষা না করে আমরা শেষ করে দিচ্ছি। আমরা জানি যে লম্বা বক্তব্য মনে হয় ধৈর্যচ্যুতি ঘটছে। নান্নু ভাইয়ের কাছে মাইক দেন, ওনার কানে কানে কথাটা একটু শুনি। নান্নু ভাই একটু বলেন প্লিজ। তো দুঃখিত, আমরা এই সংগঠনটি করতে চাই, শুধু আপনাদের এই সহযোগিতাটা চাই। আপনাদের আশেপাশে যারা খুলনা শহরে বসবাস করে তারা আমাদের সভাপতি সাধারণ সম্পাদকের সাথে যদি এসে যোগাযোগ করে, আমাদের সমিতির কলেবরটা এবং